বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হাতে আংটি ব্যবহার করা যাবে কিনা। আমি এই আলোচনাটা করব তিরমিজি শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফে কি বলা আছে, এবং আপনারা বাংলা শামাইলে তিরমিজি 12তম অনুচ্ছেদেও এর একটা ক্লিয়ার আলোচনা পাবেন। প্রথমতে আংটি গ্রহণের প্রেক্ষাপট। ষষ্ঠ এবং সপ্তম শতাব্দীর দিকে রাসূল সাল্লাম যখন দ্বীনি কাজকর্ম শুরু করলেন, তো সাহাবীদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রাজা বাদশাদের কাছে পাঠাইতেন। প্রথম দিকে সমস্যা হয়নি, পরবর্তীতে রাজা বাদশাগণ ভাবলেন যে এটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই বার্তা বা চিঠি, এটা কিভাবে বোঝা যাবে? তখন সাহাবীগণ এসে বললেন যে হে আল্লাহ রাসূল, অনেক রাজা বাদশা এটাকে অ্যাকসেপ্ট করছে না, কারণ এটা যে আপনারই চিঠি এটা বুঝতে পারছে না, তো সেক্ষেত্রে আপনি আংটি বানাইতে পারেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের এই পরামর্শটাকে গ্রহণ করলেন এবং আংটি বানানোর আদেশ করলেন। তখন সাহাবীগণ আবিসিনিয়া থেকে এক ধরনের পাথর নিয়ে আসলেন এবং রূপা দিয়ে আংটি তৈরি করলেন। সেখান থেকে আংটির একটা প্রচলন আসলো। তাছাড়াও আঙ্গুলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটি ব্যবহার করেছেন কিনা, মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবিসিনিয়ার পাথরযুক্ত রূপার আংটি ব্যবহার করতেন। তাহলে এতে বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটি ব্যবহার করতেন। এখন সংখ্যা বা ধরন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের অধিক আংটি ছিল। সেক্ষেত্রে রূপা অবশ্যই রূপা সবসময় এবং পাথরযুক্ত। অন্য কোনো মেটাল যেমন লোহা বা তামা এই ধরনের আংটির ব্যাপারে নিষেধাজ্ঞা আছে এবং হাদিসে অনেক বর্ণনা আছে, আপনারা পড়ে নেবেন। এই সংক্ষিপ্ত ভিডিও এটা বর্ণনা করা যাচ্ছে না। এখন দাঁড়াইলে হলো যে এটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই আংটি এবং এই যে এটা যে সিলমোহর হিসেবে ব্যবহার হতো, রাজা বাদশাদের কাছে যেত, এটা কিভাবে প্রমাণ হবে? তো রাসূল সাল্লামের আংটির উপর লেখা ছিল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিছু কিছু বর্ণনা আসছে কালিমা তাইয়্যিবা লেখা ছিল, তবে বেশিরভাগ বর্ণনাই আসছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা। তাহলে বোঝা গেল যে রাসূল সাল্লাম আংটি ব্যবহার করতেন। অনেকগুলো তো আংটি রাসূল সাল্লামের ছিল এবং সেটা রূপার তৈরি আংটি ছিল, পাথর যুক্ত, আবিসিনিয়ার পাথরযুক্ত, এবং তার উপর লেখা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ কেউ বলে যে আংটি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে ব্যবহার করতেন? হ্যাঁ, এটাও বর্ণনায় আসছে, রাসূল সাল্লাম হাতেই আংটি ব্যবহার করতেন এবং সেটা এই একটা হাদিসের বিস্তারিত বর্ণনায় আছে যে মধ্যমা এবং শাহাদত আঙ্গুল, এই দুইটা আঙ্গুলের ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে এই কনিষ্ঠ আঙ্গুল এবং অনামিকা আঙ্গুল, কনিষ্ঠ এবং অনামিকা আঙ্গুল, এই দুইটা আঙ্গুলেরকে প্রায়োরিটি দেওয়া হয়েছে মানে আংটি ব্যবহারের জন্য। সো রাসূল সাল্লাম আংটিটা ব্যবহার করতেন এবং এই আঙ্গুলটাতে ব্যবহার করতেন।
এখন কোশ্চেন দাঁড়াইলে হলো যে রাসূল সাল্লাম ব্যবহার করতেন, তা আমরা কিভাবে ব্যবহার করতে পারি? আমরা কি পারি? হ্যাঁ, এখানে অবশ্যই আমরা পারি, সেটার বর্ণনা আসছে কিভাবে। রাসূল সাল্লামকে সাহাবীগণ এত ভালোবাসতেন যে রাসূল সাল্লাম যে কাজগুলো করতেন সাহাবীগণ মনে করতেন এই কাজের মধ্যেই কোনো কল্যাণ আছে, সাথে সাথে সেটা প্র্যাকটিস শুরু করে দিতেন। তো রাসূল সাল্লাম যখন এই আংটি ব্যবহার করলেন, সাহাবীরা নিজেরাও আংটি ব্যবহার শুরু করলেন। তো রাসূল সাল্লাম যেহেতু সাহাবীদেরকে আংটি ব্যবহারে নিষেধ করেননি, সেক্ষেত্রে অবশ্যই আংটি ব্যবহার করা যাবে। আংটি ব্যবহার যদি রাসূল সাল্লাম সাহাবীদের নিষেধ করতেন তাহলে আমরা ব্যবহার করতে পারতাম না। হ্যাঁ, এখন একটা প্রশ্ন জাগতে পারে, রাসূল সাল্লাম তো আংটি ব্যবহার করেছেন কাজের জন্য, সিলমোহর হিসেবে ব্যবহার করছেন, তো এই যুগে তো সিলমোহর আছে, সেক্ষেত্রে আমরা আংটি কেন এই যুগে ব্যবহার করব? হ্যাঁ, এরকমও হাদিসে বর্ণনা আসছে যে আসলে যারা রাষ্ট্রীয় কাজে থাকেন, সেক্ষেত্রে রাষ্ট্রীয় কাজের বর্ণনায় ব্যবহারের জন্য এ ধরনের আংটি ব্যবহার করতে পারলে ভালো। তবে আপনি যে ব্যবহার করতে পারবেন না তা না, রাসূল সাল্লাম তো এটা জানতেন যে সাহাবীগণ যেহেতু ব্যবহার করছে, সাহাবীগণ তার রাষ্ট্রীয় কাজে ব্যবহার করছে না, তো সাহাবীগণকে যেহেতু নিষেধ করেন নাই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ধরে নেব আংটি ব্যবহার করা যাবে। যেহেতু আঙ্গুলের কথাও আসছে বর্ণনায়, অর্থাৎ লাস্ট ফিনিশিং যদি আমি বলি ওভারঅল, যে রাসূল সাল্লাম আংটি ব্যবহার করতেন, রাষ্ট্রীয় কাজে ব্যবহার করতেন, এবং এই অনামিকা আঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল, এই দুটো আঙ্গুলে ব্যবহার করতেন, রূপার তৈরি আংটি ব্যবহার করতেন এবং আংটির উপর দিয়ে লেখা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে আরেকটা ঘটনা আছে বলি, রাসূল সাল্লাম কি সবসময় আংটি ব্যবহার করতেন? একটা বর্ণনায় আসছে রাসূল সাল্লাম একদিন নামাজের সময় হঠাৎ করে আঙ্গুলের দিকে নজর পড়লো, আংটির দিকে নজর পড়লো। তখন রাসূল সাল্লাম একটু কনসেন্ট্রেশন ব্যাঘাত হয়েছিল। তো রাসূল সাল্লাম ওই সময় পরে আংটি বেশ কিছুদিন খুলে রেখেছিলেন। অর্থাৎ আংটি কন্টিনিউয়াস ব্যবহার করতেই হবে এমন না, খুলে রাখাও যেতে পারে, যেহেতু রাসূল সাল্লাম খুলে রেখেছিলেন। তো এটা ওই সময়ের প্রেক্ষিতে এটা দেখা যায় যে হ্যাঁ, মাঝে মধ্যে আংটি খুলে রাখাটাও যায়। তো ওভারঅল যেটা বর্ণনা, হ্যাঁ অবশ্যই আপনি আংটি ব্যবহার করতে পারবেন। এটা কোনো কল্যাণের উদ্দেশ্যে ব্যবহার করলে এটা আপনার বড় ধরনের অন্যায় হয়ে যাবে, বড় ধরনের গুনাহ হয়ে যাবে। অবশ্যই আপনি কল্যাণের উদ্দেশ্যে এটা না, এটা একটা সৌন্দর্য হিসেবে বা এমনি আপনি ব্যবহার করতে পারেন। একটা আংটি আপনার কল্যাণ এনে দিতে পারে না, এটা অসম্ভব। সবকিছু কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের কল্যাণের জন্য যথেষ্ট। আমার মনে হয় এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আংটি ব্যবহারের বিষয়গুলো আপনার কাছে একটু হলেও ক্লিয়ার হবে। আর বিস্তারিত জানার জন্য হাদিসের আলোকে আপনারা পড়ালেখা করবেন, ইনশাআল্লাহ জানতে পারবেন।